হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার লাইফ স্টাইলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি তো বেশ ভালোই আছি, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারাও অনেক অনেক ভালো আছেন। তো আমি তো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালবেলায় বড় ছেলেই চলে গেল ছোট ছেলেকে দিয়ে আসতে স্কুলে। আজকে মনটা ভালো নেই জানো তো, সকালবেলায় যদি মন মেজাজ যদি ভালো থাকে তো তাহলে সমস্ত সংসারের কাজ সুন্দরভাবেই করা যায়। সংসারের কাজ প্রত্যেক দিনের মতো আজও করেছি, কিন্তু আজকে আর সেই মন দিয়ে করিনি, যেন দায়সারা। কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই আমাকে কাজ। যতই কষ্ট হোক আর মন যত খারাপই হোক না কেন, কাজ তো আমার প্রত্যেক দিনের নিত্য কাজগুলো তো আমার করে যেতেই হবে। কারণ আমরা তো মেয়ে হয়ে জন্মেছি, আমাদের দুঃখ কষ্ট বেদনা যাই থাকুক না কেন, আমাদের সংসারের কাজগুলো যেন সবটাই সঠিকভাবে গুছিয়ে করতেই হবে। এটাই আমরা যেন কোনো একটা জায়গা থেকে যেন আমরা কথা দিয়ে এসেছি, সংসারের প্রত্যেকটা কাজ তোমার যত কষ্টই হোক করে যেতে হবে। তো যাই হোক, আমি অনেক কষ্ট বলতে কি জানো তো, হাজবেন্ড অনেক দিন হয়ে গেল ছুটি তো পাচ্ছেই না, তো সেটা তো একটা আছেই কষ্টদায়ক। তার উপরে যদি ফ্যামিলি ভালো হয় তাহলে না পৃথিবীতে যত কষ্টই হোক সমস্ত কিছুই মাথা পেতে, আর্থিক কষ্ট মানুষকে মেনে নেওয়া যায়, কিন্তু মানসিক কষ্ট না মানুষকে খুব ভেঙে দেয়, ভিতর থেকে একদম ভেঙে দেয়। তো আমার আর্থিক কষ্ট জীবনে কখনো আমি যাই হোক, আমার বাবার বাড়ি থেকে হোক আর শ্বশুর বাড়ি এসে পর্যন্ত আমি কখনো আর্থিক কষ্ট পাইনি, কিন্তু আমি মনের শান্তি আমার এই জীবনে আমি কখনো মনের শান্তি পেলাম না। জানি না আগামী দিনগুলো ছেলেদের নিয়ে যদি আমি সুন্দরভাবে মানুষের মতো মানুষ করতে পারি, তাহলে হয়তো আগামী দিনে সুখ পাবো, এই আশা নিয়ে আজও বসে আছি, বা আগামী দিনগুলো যেন পেরোতে পারি এই আশা নিয়ে। এই আশা নিয়েই আমি প্রত্যেক দিনের মতো উঠি সকালবেলায় আর কাজগুলো করি। তো যাই হোক, যদি বলো ফ্যামিলি কি অসুবিধা, আমি তেমন কিছু বলবো না, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, তো আমি বলতে চাই না কষ্টগুলো এখানে, কারণ অনেকেই আছে এখানের কষ্টগুলো মনে করে বলবে খুনি যে তোমার হাসাহাসি, অনেকে হাসবে, অনেকে বাজে কমেন্ট করবে, অনেকে ভালোভাবেও নেবে। তো যাদের কষ্ট আছে, যাদের ফ্যামিলিগত কারণে যাদের সমস্যা আছে, তারাই কেবল এই ব্যথার মধ্যে দিয়ে যায়, যারা তারাই বুঝতে পারবে এই ব্যথাটা, না হলে কেউ ব্যথা বুঝবে না। অনেকের সংসারে অনেক রকম সমস্যা থাকে, কিন্তু সেই সমস্যাগুলোকে অনেকের অনেক রকম ভাবে। তো আমার যে সমস্যা, এটা মনে হয় খুব কম মানুষেরই আছে। জানি না এর থেকে মুক্তি কবে পাবো।
তো যাই হোক, সেই কিছু করার নেই, আমি কপালটাই এমনই করে এসেছি। আমার হাজব্যান্ড নিঃসন্দেহে ভালো, আমার কখনো কোনো কোনো তাতে কোনো বিষয়ে আমাকে কখনো কোনোদিন বাধা দেয়নিও, আর আমাকে ভালোবাসা থেকেও কখনো বঞ্চিত করেনি। আমাকে যথেষ্ট সে ভালোবাসে, কেয়ার করে। তার ভালোবাসাতেই আমি এতদূর মানে চলে এসেছি। আর আমার সন্তানদের তো আছেই, তাদের মুখের দিকে তাকিয়েই আজও আমি টিকে আছি বা চলছি দিনগুলোতে। তো আগামী দিনগুলোতেও যেন আমি ওদের মুখের দিকে তাকিয়ে সুন্দরভাবে জীবনটা এগিয়ে নিয়ে যেতে পারি, এই কামনাই করি। বা তোমাদের কাছ থেকেও এই আশীর্বাদটুকুই চাই যেন সবাই আশীর্বাদ করো যেন আমি আমার সন্তানদের মানুষের মতো মানুষ করতে পারি, আমি যেন ভালো ভাবে ওদেরকে সমাজে যেন একটা জায়গা করতে পারে, যেন বলতে পারে না কেউ যে না ওর মা মানুষের মতো মানুষ করেছে। যেহেতু ওর পাপা বাড়িতে থাকে না, আজকে না, ওদের জন্ম থেকেই আজও কখনো পাপাকে তেমন ভাবে পাইনি। তো আমি একা হাতেই তো এত দূর করেছি, তো আগামী দিনগুলোও যেন সুন্দরভাবে পেরিয়ে যেতে পারি। তো অনেক কথাই বলে ফেললাম। তো তোমরা আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর এভাবেই এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো।
পাশে থেকো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার সঙ্গে জুড়ে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।